জামাতকে ফাঁ*সাতে গিয়ে ক'ট খেলো বিএনপি। গতকালকের ঘটনা আবার পুনরাবৃত্তি। গতকালকে একটি ঘটনা ঘটেছে, আপনারা দেখেছেন যে আমি সেটা নিয়ে আলোচনা করেছি। প্রাথমিকভাবে মিডিয়া যেটা উঠে আসছিল যে জামায়াতের একজন নেতা সরাসরি ভোটারদেরকে নগদ অর্থ দিচ্ছেন। এটা নিয়ে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর ভাইরাল হয়েছে। অথচ সেই ভিডিওটি স্পষ্ট দেখা যাচ্ছে পিছনে কয়েকজন ব্যক্তি নিজেদের পকেট থেকে টাকা বের করে আরেকজনের হাতে তুলে দিচ্ছে এবং তারা টাকাটাকে বলতেছে যে আমাদেরকে টাকা দিছে, আমাদেরকে টাকা দিছে। আজকের সেই ঘটনা পুরোপুরি নেপথ্য নাটকীয়তা সামনে আসলো। The recent fact set এটার তথ্য উপাত্ত বের করে নিয়ে আসছে। কি ভয়ঙ্কর বিষয় দেখেন, এরা কোন লেভেলের মানুষ চিন্তা করেন। বর্তমান যুগে এসে এরা এই ধরনের নাটক সাজায়। ঘটনা কি ঘটেছে, জামাত নেতার পেছনে একজনের হাতে টাকা তুলে দেওয়া ব্যক্তি ইউনিয়ন ছাত্র দলের সহসভাপতি শামীম, পরিচয় সব বের করে নিয়ে আসছে। যেটা আমি গতকালকে বলেছিলাম আমার আলোচনা, যে ওই জামাত নেতা যখন ভোট চাইতে যায়, ভুল করে আওয়ামী লীগ এবং বিএনপি নেতাদের বাসায় ভোট চাইতে চলে যায়। স্বাভাবিকভাবে ভোট আসলে সবাই সবার কাছে যায়, কিন্তু বিএনপিরা যে এত কুলাঙ্গার সেটা কেউ তো এটা সবাই জানে। তাই তাদের কুলাঙ্গারের রূপ তারা দেখাই দিছে। কি করছে, জামাত নেতাকে ঘিরে ফেলছে। কারণ জামাত নেতার যারা ভোট চাইতে গেছে তারা সংখ্যায় ছিল 3-4 জন, আর ওই জায়গায় তারা 10 থেকে 20 জন এসে তাদেরকে ঘিরে ফেলছে, ঘিরে ফেলে তাদেরকে আটকাই ফেলছে। পরবর্তীতে ওনারা তো বুঝতে পারছে যে এরা কি করতে পারে, ভয়ঙ্করভাবে কিছু করতে পারে, তাই ওনারা হেঁটে চলে যাচ্ছে। চলে যাওয়ার সময় জামাত যারা আছে তাদেরকে ভিডিও যারা করছে তাদেরকে আটকিয়ে জামাত নেতাদের ভিডিও তারা ডিলিট করাইছে। ডিলিট করায় তারা নিজেরা ভিডিও করছে, ভিডিও করে তারা কয়েকজন মানুষের হাতে টাকা তুলে দিয়ে সেটা দেখাচ্ছে যে জামাত নেতা নগদ টাকা দিচ্ছে। আরে ভাই, জামাতরা তো এত চান্দাবাজি করে না, টেম্পো স্ট্যান্ড দখল করে টাকা কামায় না যে এত টাকা হয়নি যে আপনাদেরকে ভোটের জন্য টাকা দেবে। কারে কি বুঝ দিতেছেন? এখন তো ধরা খাইছেন, এখন কি বলবেন ভাই? এদের লজ্জা নাই। যাদের লজ্জা নেই তাদেরকে যদি আপনি সারাদিন জুতা দিয়ে পিটান তাদের কইবে আমার কিছু যায় আসে না। এটা হচ্ছে এদের নিয়ম ভাই। দেখেন দিনের আলোকে তারা টাকা তুলে দিচ্ছে আরেকজনের হাতে। আপনাদেরকে আমি বিস্তারিত একটু পড়ে শোনাচ্ছি সংবাদটা। এখানে সংবাদে উঠে এসেছে, সম্প্রতি দেশের বিভিন্ন সংবাদ মাধ্যম ও সামাজিক মাধ্যমে ভোটারদের মাঝে নগদ টাকা বিতরণের সময় জনতার তোপের মুখে জামাত নেতা, এমন শিরোনামে একটি ভিডিও ছড়িয়ে পড়ে এবং ইচ্ছাকৃতভাবে এই ভিডিওটি ছড়ায় মেইন স্ট্রিম মিডিয়াগুলা। কারণ তারেক রহমান দেশে আসার পর পরে মিডিয়াগুলো পুরো বিএনপির দিকে ঝুঁকে গেছে। এখানে কারণও রয়েছে, কারণ মিডিয়ারা নিরপেক্ষ নিউজ করতে গেলে মিডিয়াদেরকে হুমকি দামকি দেওয়া হয় যে ক্ষমতা আসলে নাকি ওই ধরনের মিডিয়াগুলোকে খেয়ে ফেলবে। যে হুমকি দামকির কারণে মিডিয়ারা বাধ্য হয়েছে তারেক রহমানের প্রচারণা চালাতে এবং নিরপেক্ষ নিউজ প্রকাশ করতে পারতেছে না।
যেখানে দাবি করা হয় কাজী নুরুল ইসলাম নামে ওই জামাত নেতা ভোটারদের মাঝে টাকা বিতরণ করেন। টাকা বিতরণের সময় তার সঙ্গে উপজেলা জামাত ইসলামী সাংগঠনিক সম্পাদক রবিউল আলম সহ আরো কয়েকজন নেতাকর্মী উপস্থিত ছিলেন, এমনটি মিডিয়া প্রকাশ করে। ভাইরাল হওয়া 19 সেকেন্ডের ভিডিওতে দেখা যায় তিনজন ব্যক্তি ক্যামেরার দিকে হাত উঁচু করে 1000 ও 500 টাকার নোট দেখাচ্ছে। ভিডিওতে শোনা যায় কয়েকজন বলতে থাকেন, টেহা দিছে, টেহা দিছে, টেহা দিছে। মানে চিন্তা করেন বাংলাদেশটাকে কোন মূর্খের ঘাটের ভিতরে ফালাই দিছে শেখ হাসিনা। এই কামলাগুলা বুঝতেছে না যে তারা কি হারাচ্ছে। এই কামলাগুলা চাঁদাবাজদের পিছনে দৌড়াইতেছে 500 1000 টাকার বিনিময়ে। একজন আলেমকে তারা মিথ্যা অপবাদ দিচ্ছে কামলাগুলা। দেখেন, সংবাদ মাধ্যম তার ডিসেন্টের অনুসন্ধানে উঠে এসে ভিন্ন চিত্র। স্থানীয় সাংবাদিক, পুলিশ, বিএনপি ও জামাত নেতাদের সঙ্গে কথা বলে নিশ্চিত হওয়া গেছে ভিডিওতে থাকা ব্যক্তিরা বিএনপির রাজনীতির সঙ্গে সংশ্লিষ্ট, যা সংবাদ মাধ্যমগুলোর প্রকাশিত তথ্যের সঙ্গে সাংঘর্ষিক। ভিডিওতে ফুল হাতা শার্ট, সাদা শার্ট পরিহিত যে ব্যক্তি 1000 টাকার নোট দেখাচ্ছেন তার নাম বৈখা, তার বাবার নাম ম্যাকবর খা। তিনি স্থানীয় বিএনপি কর্মী। হলুদ শার্ট ও কালো জ্যাকেট পরা যে ব্যক্তি এক হাতে মোবাইল কথা বলতে বলতে অন্য হাতে 500 টাকার নোট প্রদর্শন করছেন তার নাম ইসমাইল। তিনি স্থানীয়ভাবে বিএনপি সমর্থক হিসেবে পরিচিত। ভিডিওর আরেক অংশে দেখা যায় হলুদ গেঞ্জি লুঙ্গি পরা এক যুবক 500 টাকার নোট হাতে নিয়ে এক বৃদ্ধের হাতে গুঁজে দিচ্ছেন। ওই যুবকের নাম শামীম। ঘটনাস্থলে উপস্থিত অর্জুনা ইউনিয়ন বিএনপির সভাপতি নিয়ামত খা দ্য ডিসেন্টকে জানান, শামীম একই ইউনিয়ন ছাত্র দলের সহসভাপতি। যার হাতে শামীম 500 টাকার দুইটি নোট তুলে দেন তার নাম নুরুল ইসলাম। তিনি স্থানীয় বাসিন্দা এবং কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নন বলে একাধিক স্থানীয় সূত্রে জানা গেছে। ভিডিওতে আরো দেখা যায় লাবু খাকে লাল দাড়ি ও ক্যাপ পরিহিত ওই ব্যক্তি ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক। তাকে অন্য নেতাকর্মীদের সঙ্গে দেখা গেলেও কারো হাতে টাকা দিতে দেখা যায়নি। ভিডিওর একদম শুরুতে পাঞ্জাবি পরা লাল দাড়িওয়ালা এক ব্যক্তিকে মোবাইলে কথা বলতে সামনে এগিয়ে যেতে দেখা যায়। তিনি জামাতের ইউনিয়ন সভাপতি কাজী নুরুল ইসলাম। চিন্তা করেন কত ভয়ঙ্কর এরা। এদের মতো লজ্জা আপনার নির্লজ্জ ব্যক্তি আর পৃথিবীতে আছে কিনা কে জানে। একটা মানুষকে দিনের আলোকে ক্যামেরার সামনে টাকা গুঁজে দিচ্ছে আর বলতেছে টাকা দিছে। আরে ভাই, জামাত তো তোদের মতো চান্দাবাজি করে না, টেম্পো স্ট্যান্ড দখল করে না। জামাতের এত টাকা হয়ে গেছে তোদেরকে দিনের আলোকে টাকা দিবে কি? আর সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে মিডিয়া। এই মিডিয়া এটাকে পুরোপুরি পাল্টাই দিছে। অনেকে তো এটা বিশ্বাস করে বসে আছে, কারণ বিএনপি একটা সুযোগ পাইছে। ভালো থাকবেন সবাই, ন্যায়ের পক্ষে থাকলা, যেভাবে হোক ন্যায়ের পক্ষে থাকতে হবে। সুশীলগিরি দেখাতে গেলে বাংলাদেশ আবার ধ্বংসের মুখে পড়বে।